আর ব্যাগের ওজন প্রচুর, এটা ও বা বহন করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, কাঁধ ব্যথা হয়ে যায় একদম। আমি আর এক পা আগলাম করে এটা শুধু ভিডিও করি, ভিডিও করি আর ছাড়ি, শুধু ছয়বার আসি ভিডিও করি।
কাদের কারে ছাড়েন?
হ্যাঁ, ওই ফেসবুকে টেসবুকে ছাড়ি।
আচ্ছা, ঠিক আছে। যারা সন্দেহ মানুষ আছে ওরা দেখে একটু মন জুড়াবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই সাইডটা তো ঢেউ কম, ওই সাইডটা তো ঢেউ বেশি, যার ফলে ওটা ওইদিকে নিয়ে গেছে বাঁশবাড়িয়া, আর এই সাইডটা এই যে এই পাশে ঢুকাই দিছে।
হুম, এটা হচ্ছে রাস্তা করা আছে তো।
এটা কয়েকদিন আগে ডিজার দিয়ে খুললো, কয়েকদিন হয়, তিন মাস হয় মনে হয়, তার মধ্যে আর পুড়ে গেছে। যে এইটা তো ভর্তি হয়ে যাবো মাটি এসে এসে।
হুম,
প্রতি বছর প্রতি দুই তিন মাস পর পর এটা খোলা লাগবো ডিজের দিয়ে, তাছাড়া ফেরি ঢুকবো না তো। আর নয়তো ব্রিজ করা লাগবো দূর পর্যন্ত, এরকম লম্বা ব্রিজ। আমি প্রতি দুই দুই মাস পর পর এটা খোলা লাগবে। হ্যালো সোহেল ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন নি? সোহেল ভাই চলে গেছে। আরে যদি দুপুরবেলা আইতাম তাহলে জোয়ার পাইতাম, বোটে যাওয়া যাইতো। বোটে যাইতে এখন ভাল লাগে এই সময়টা, ঢেউ কম থাকে, বোট যায় অনেক জোরে।
না অনেক সময়। হুম,
আর এই স্পিড বোট এখন তো মনে হয় নদী সাগর ঠান্ডা তো, ও ভাই সাগর একদম সেই স্পিড বোট টানে একদম উড়ে দৌড়ে তুকুর সেই জোরে টানে শালারা।
শুরুতে চলে গেছে।
আল্লাহু আকবার। মানুষ দেখি সব। জ্বালা রে, এত মানুষ কি। বগের টার্গেট দেখেন, বগ। জুয়েল ভাই বগের টার্গেট দেন, বগ খুব করে মাছ ধরে। ওটা মনে হচ্ছে শাড়ি দিছে বুঝছেন, নতুন করে আবার এই টিকিটের লোক আসবে, তারপরে এটা তুলতে পারবো। সাগরের ও মাথা দেখাই যায় না কুয়াশার ঠেলায়। মেরিন মেরিন, হ্যাঁ কোন দিকে সিরিয়ালে দাঁড়াইতে হবো? আরে আল্লাহ, মানে সিরিয়াল এনে সিরিয়াল, কি জ্বালা।
আমাদের টিকিটগুলি টিকিটগুলি কোথায়?
এ জুয়েল ভাই সিরিয়াল এই কি জ্বালা, এই সিরিয়াল এখন কতক্ষণ থাকে এনে? জুম করে থাকি, জুম করে দেখি কত দূর দেখা যায়। নৌকো গুলো শুকানো তুলিতেছে, জুম করলে কিছুই দেখা যায় না, শালা সব ভোলা হয়ে যায়। ভাড়া পড়ে গেছে তাই একদম। বোট নাই নাকি?
আছে আছে আছে, আগে তো কাছাকাছি কাছাকাছি।
ও বোট, আরে আল্লাহ, সিরিয়াল লাগে কাটে আসলাম মানে বেড়াইছে।
হ্যাঁ, কাটতে কি সিরিয়াল লাগছে না?
হ্যাঁ না, ওই যে বোটের জন্য টিকিট ছাড়ে না, পরে না এবার সিরিয়াল ধরে কাটলাম।
আমার বাড়ি কোনখানে?
দিনাজপুর,
ওরে বাবা রে, দিনাজপুরের লোক আমার সন্দীপ আছে। কি কাজ করেন?
হ্যাঁ ওই টাওয়ারে কাজ করি, প্রতি মাসে আসি।
টাওয়ারের না? কোন টাওয়ার এটা?
হুম, রবি টাওয়ারের।
ওরে, আপনাদের তো দরবির দরকার আমার, আপনাদের দরবির দরকার আমার।
কে
এই যে আপনার রবি যে আমরা গাঁটে নেটওয়ার্ক পাই না।
এই তো আমরা চালাচ্ছি রবি, এই তো চালাচ্ছি আমরা।
এই শুনুন, আমি যে এখানে রবিতে পাইতেছে না, বাড়ি থেকে নেটে কাজ করে না।
এখন পায় তো, এখন পায় তো। আগে রবিটা ছিল না এদিকে, এখন পায়।
দিনাজপুর না বাড়ি?
হুম অবশ্যই।
টাওয়ার এটা কোনটা বসছে আমাদের এলাকা?
কি
কোনখানে বসছে টাওয়ারটা?
না সব পুরো সন্দ্বীপে, পুরো সন্দ্বীপেই দেখি।
টাওয়ার তো কয়েকটা আছে। আচ্ছা আচ্ছা
এখন আসলাম ইয়ার থেকে, নাজিরহাট থেকে।
আচ্ছা, নাজিরহাট, নাজিরহাট একটা আছে বড়, খুব বড়।
হ্যাঁ নাজিরহাট থেকে এটা আসলাম। না ও সীতাকুণ্ড থাকি আমি, সীতাকুণ্ড যাবো আজকে।
ও থাকেন ফ্যামিলি নিয়ে।
অনেক অফিস আমাদের।
দিনাজপুর গেছিলাম, এখান থেকে এখান থেকে যদি সন্ধ্যা সাতটা নাইটে উঠি, তারপর দিন আটটা বাজে যাবে যাইতে যাইতে।
পরের দিন হ জ্যাম পাইলে এরকমই থাকে।
তারপর রাজশাহী গেছিলাম দুদিন।
আইসেনি কাকা ভোট?
রাজশাহী রাজশাহী থেকে দিনাজপুর কতটুকু দূরে?
দূর আছে প্রায় দেড়শো কিলোমিটার।
রাজশাহী থেকে দেড়শো।
জি,
আর হিলি?
হিলি কাছে, হিলিতে আমার বাসা, হিলিতে আমার বাসা।
হিলি গেছে না? আচ্ছা, প্রায় একশো।
একশো কিলোমিটার, একশো একশো কাছাকাছি। এই তো জ্বালার মধ্যে পড়ে গেলাম না ভাই। যদি অনেকে ওটাতে কাটলে তা ভালো ছিল। হ্যাঁ, লাইন তো ধরছি, লাইন তো ধরাই, এই লাইন কতক্ষণে যাবো?
এই যে বোটে এই মানুষ এক বোটার আছে,
মানুষটা আসতেছে।
এগুলি আমাদের না, এখানে দুটা কোম্পানি,
হ্যাঁ তা তো জানি, মানে দুটো কোম্পানি।
আমাদের এক বোট ছাড়ে, এর বেশি ছাড়ে না।
এখন আওয়ামী লীগের পদ হতে এখন দুই কোম্পানি হয়ে গেছে। সিরিয়ালে দাঁড়ান, আমি ইয়া করি দেখেন
এই হিসি টোয়া দিলি কি
স্ক্রিনশট।
হিসের টোয়া আচ্ছা।
হ্যাঁ, কি মেরিনের এটা নাকি? হয়তো মেরিনের এটা। এই কাটা কাটা কাটা, এই আমার টিকিট, আমার টিকিট। আমি কাকা সিরিয়ালে দিয়ে আমি আছি এদিকে, সিরিয়ালে দিয়ে কাকা আমি।
এক লাখ মারি দিও আর তাই যা হর আমার বাসাটা হাত জান যাবে কেমনে?
কি এত লোক কা?
মান সম্মান আছে।
মাগো মাগো,
ফার্স্টে আমার আমার ইয়েতে শুরু হয়েছে।
এ আপনার একার পাঁচটা, আমরা যাবো কেমনে তাহলে?
হ্যাঁ, আপনার নাম্বার দেখেন।
আপনার একারই পাঁচটা।
আমরা তো সবার লাস্টে না, আমি সবার আগে যাইতে পারবেন। আমি ফার্স্টে নিছি, সবার আগে নিছি।
ও আচ্ছা আচ্ছা, সিরিয়াল ধরে কাটবো, নম্বর সিরিয়াল ধরে কাটতো। জ্বালা রে, কি জ্বালা, আরে বাবা রে।
সুন্দর করে।
কি জ্বালা, ছয়শো, আমি তো হাজার হাজার চারশো আমার বহুত পরে দিবেন। দেন দেন দেন, ধন্যবাদ ধন্যবাদ।
কে?
আসেন আসেন আসেন, তাড়াতাড়ি এসেন। দুই নম্বরই করে আমার টাকা দিচ্ছে, কি জ্বালা, দুই নম্বরই করে মানুষে। আজকাল দুই নম্বরই করে বাবা রে। ও আল্লাহ, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ। কেন একবার পা পিছলে একজন পড়ে গেছিল কাদার মধ্যে, মনে আছে আমার। ইসমাইল ভাই কই দেখেন আমার এদিক।